মাগরিবের আজানের সময় ঘরের দরজা জানালা খোলা রাখলে অথবা সন্তানদেরকে বাহিরে রাখলে কি হয়, এটা জানলে আপনি অবাক হবেন। এটা যে কত বড় ক্ষতি হয়ে যেতে পারে, এটা আপনি জানলে অবাক হয়ে যাবেন। দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোরআন এবং হাদিসে এই সব বিষয়ের ইনস্ট্রাকশন রয়েছে, যে জিনিসগুলো আমরা তেমন বুঝি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো জানিয়ে দিয়েছেন। আমরা এই জিনিসগুলো গুরুত্ব দিই না, যার কারণে অনেক ধরনের ক্ষতির সম্মুখীন আমরা হয়ে থাকি। বিশেষত যাদের ঘরে বাচ্চা রয়েছে, আপনারা এই জিনিসটা অবশ্যই মাথায় রাখা উচিত। ঘরে যে বাচ্চা রয়েছে, ছোট বাচ্চাদের উপর অনেক সময় কিন্তু বদ জিনের আসর পড়ে যায়, অনেক সময় তারা জাদুগ্রস্ত হয়ে যায়, দুষ্ট জিনের প্রভাবে তারা প্রভাবিত হয়। এই দুষ্ট জিনের কারণে অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয়ে ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। এই সব হচ্ছে দুষ্ট জিনের প্রভাব। এটা আমরা এই মিস্টেকটা করে থাকি। বিশেষত যখন মাগরিবের সময় হয়ে যায়, এই মাগরিবের সময়ে আপনার দুষ্ট জিনরা কিন্তু ঘুরতে শুরু করে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস এসেছে, বুখারী শরীফের 3225 নম্বর হাদিস এটি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যখনই মাগরিবের আজানের সময় হয়ে যায়, তোমরা তোমাদের ঘরের দরজাগুলো বন্ধ করে দাও, ঘরের জানালাগুলো বন্ধ করে দাও। কেননা ওই সময় দুষ্ট জিন চতুর্দিকে ঘোরাফেরা শুরু করে। ওই সময় যদি কোনো ঘর খোলা পায়, ওই ঘরের মধ্যে দুষ্ট জিন প্রবেশ করে ফেলে। আরেক হাদিসে এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, তোমাদের ছোট্ট বাচ্চারা যদি থাকে, তাদেরকে তোমরা ঘরে আটক রাখো, ওই সময় ঘরের মধ্যে আবদ্ধ রাখো। যখন মাগরিবের সময়টা পার হয়ে যাবে, রাত হয়ে যাবে, তখন তোমরা আবার তাদের ছেড়ে দিতে পারো, ঘরের দরজা জানলাগুলো তোমরা খুলে দিতে পারো। কারণ ওই সময় দুষ্ট জিন আর প্রবেশ করে না, ওই সময় তারা ঢুকতে পারবে না। এবং দুষ্ট জিন ওই ঘরেই প্রবেশ করে যেই ঘরের মধ্যে দরজা জানলাগুলা খোলা পায় তারা। সুতরাং এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা হয়তো অত সিরিয়াসলি এই বিষয়টা নিই না, এই জন্য আমাদের অনেকের ক্ষতি হয়ে যাচ্ছে। মনে রাখবেন, এই জিনিসগুলো যদি আপনি গুরুত্ব সহকারে না নেন, অনেক ফ্যামিলি রয়েছে যাদের স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, এমনি আগে খুব ভালো সংসারে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, হঠাৎ করে দেখা যায় কি হয়, আন্ডারস্ট্যান্ডিং অনেক বেশি প্রবলেম হচ্ছে, একটা সময় ডিভোর্স হয়ে যায়। দুষ্ট জিনের মারাত্মক একটি মিশন হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করে দেওয়া। এবং কি ইবলিস, তিনি সমুদ্রের উপর তার আসন সমাসীন করেন। সেখানে তিনি আসন গাড়ার পর বিভিন্ন দুষ্ট জিন কে কোন অপরাধ করলো সে বায়োডাটা কালেক্ট করতে থাকেন। কোন কোন জিন এসে বলে, আজকে আমি মানুষকে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি, কেউ বলে আমি আজকে খুন করিয়েছি, কেউ বলে আমি জেনা করিয়েছি, ব্যভিচার করিয়েছি। এরকম রিপোর্ট যখন দেয়, যে জিন এসে বলতে পারে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা লাগাইয়া আমি তাদের সংসার নষ্ট করে দিয়েছি, তখন দুষ্ট জিন সকল জিনের মধ্যে ওই জিনকে পুরস্কার দেয়। ইবলিস ওই জিনকে তখন সবার সামনে পুরস্কৃত করে দেয়। সুতরাং দুষ্ট জিনের একটা মারাত্মক মিশন হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য ঘটে তাদেরকে ডিভোর্স পর্যন্ত নিয়ে যাওয়া। সুতরাং এই জিনিসটা মারাত্মকভাবে মনে রাখবেন, যাতে এই মাগরিবের সময়টাতে আপনারা যখনই মাগরিবের সময় হয় তখনই বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ এটা পড়ে আপনারা দরজা জানলাগুলো বন্ধ করে রাখবেন, সাময়িক সময়ের জন্য হলেও বন্ধ করে রাখবেন। এরপরে যখন সময়টা পার হয়ে যাবে, এরপরে আপনারা খুলে দেবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন হাজার রকমের বালা মুসিবত থেকে আপনাদের উদ্ধার করবেন।